তাহলে পশ্চিমবাংলায় একমাত্র আমি মনে হয় প্রথম বলেছি যে পশ্চিমবাংলায় এসআইআর হবে না।
স্বাধীন দেশের যে কোনো ব্যক্তি দিনের বেলাকে রাত বলতেই পারেন, এটা তার ইচ্ছা। তিনি পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট কিনা জানি না, তিনি বিভিন্ন চ্যানেলে রাজনৈতিক বিশ্লেষক হয়ে বসেন। তিনি তার ব্যক্তিগত মতামত রেখেছেন, এই মতামতের সত্যতা গভীরতা কি রয়েছেন তিনি ছাড়া আর কেউ জানেন কিনা জানি না। তিনি বক্তব্য রেখেছেন যে এসআইআর পশ্চিমবঙ্গে হবে না বলে। যদি এসআইআর পশ্চিমবঙ্গে না হয় তো তাহলে বিশ্বনাথ বাবু কি চাইছেন যে ভূতেদের সঙ্গে ভোট দিতে একসঙ্গে? আমার দাদু মারা যাওয়া, বিশ্বনাথ বাবুর দাদু বা মমতা বন্দ্যোপাধ্যায়ের দাদু এবং বিশ্বনাথ বাবু একসঙ্গে ভোট দেবেন, এটা কি তিনি বলছেন? তা আমি জানি না। এইটুকু বলতে পারি, যদি এসআইআর না হয়, অর্থাৎ ভোটার তালিকায় যদি স্বচ্ছতা না আসে, মৃতদেহরা এবং ভুয়োরা তাদের সঙ্গে যারা এই দেশের নাগরিক এবং যারা একটাই ভোট একটাই কার্ড, তারাও ভোট দেবেন না। সুতরাং পশ্চিমবঙ্গে ভোট হবে না। রাষ্ট্রপতি শাসনে হয়তো এই রাজ্য থাকতেও পারে, এটা যারা এই বিষয়ে বিশেষজ্ঞ রয়েছেন, যারা আইন কানুন জানেন তারা বলবেন। না না, আমার যেটা মনে হয় যে যদি এই কথা বিশ্বনাথবাবু বলে থাকেন, শুভেন্দু বাবুর উপরে আক্রমণের কারণ বিজেপির সংগঠন দুর্বল বা এই ধরনেরই তো তিনি কথা বলতে চেয়েছেন। আমার যেটা মনে হয় যে তিনি মাটিতে নেমে তো রাজনীতি করেন না, তো ফলত তিনি যদি মাটিতে নেমে রাজনীতি করতেন বা মাটিতে নেমে ঘুরতেন, তো তাহলে তিনি ঠিক উল্টো কথা বলতেন। শাসক যখন ক্রিমিনাল এবং পুলিশকে একই বেঞ্চে বসিয়ে ডাল ভাত খাওয়াচ্ছে এবং ক্রাইম করবার নির্দেশ দিচ্ছে, সেখানে আমাদের যারা কার্যকর্তা রয়েছে তাদের হাজার রকম তাদের উপর অত্যাচারের পরেও যেভাবে তারা মাটি কামড়ে পড়ে রয়েছেন, আপনারা বলতেই পারেন যে 10 জন নেই কেন, 10 জনে 10 জন নেই কেন? আমরা পরিষ্কার বলবো, আমাদের যে 5 জন রয়েছেন তারা প্রাণ, নিজের প্রাণ, তার পরিবার, জীবিকা খতম হয়ে যাওয়ার ভয়ের পরেও পশ্চিমবঙ্গ থেকে এই গণতন্ত্র ঘাতী দলটাকে ফেলবার জন্য জীবন এবং পরিবার বাজি রেখেছেন, যাদের জন্য আমরা গর্বিত। এবং পশ্চিমবঙ্গের মানুষ এটা দেখছেন বলেই এত লুটের পর প্রায় 40% ভোট তারা বিজেপিকে দেখে দিয়েছে। হয়তো 10টা লোক আমাদের নেই, কারণ 10টা লোক আসবার আগেই তাদের ভুয়ো মামলায় পুলিশ জেলে পাঠিয়ে দিচ্ছে, গাঁজা কেস, শ্লীলতাহানি কেস, নানান ধরনের মিথ্যে মামলার কেস দেখতে পাওয়া যায় না। কিন্তু নজর রেখেছেন তাদের পরিশ্রমের ওপরে সাধারণ মানুষ। আমার মনে হয় যে বিশ্বনাথ বাবুর ভোট একটাই, আর পশ্চিমবঙ্গের এই 7 কোটি 7 লক্ষ যে ভোট এখনো পর্যন্ত রয়েছে, যে অচিরেই কমে যাবে পরিচ্ছন্ন ঝাড়ফুঁকের পরে, মৃতদেহরা সরে যাওয়ার পর, ভুয়ো ভোটেরা সরে যাওয়ার পর, তখন আমার মনে হয় যে আমাদের বিশ্বনাথ দাদা ভাই তিনি তখন একটা অন্য কথা বলবেন।
খুব স্বাভাবিক। উনি যেটা বলছেন সেটা উপর উপর থেকে বলছেন, এটা তার ব্যক্তিগত মতামত। আর দেখুন, তিনি তো ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গের রাজ্য নিয়ে রাজনৈতিক নিদান দেওয়ার জন্য আইএসআই ছাপ্পাননি, উনি ওনার মনের কথা বলছেন। মনের কথা কতবার ভুল হয়েছে। আমি তো ছোটবেলায় 6 ফুটের মতো লম্বা হবো ভেবেছিলাম, আমি কি হয়েছি? না।